চাপাই নবাবগঞ্জ সীমান্ত দিয়ে গরু পাচার কালে গত রোববার সহ পাঁচ ভারতীয় নাগরিককে আটক করে বাংলাদেশের সীমান্তরক্ষী বাহিনী এরপর বিজেপির সঙ্গে কয়েক দফা পতাকা বৈঠক হলেও তাদের ফেরত দেওয়া হয়নি বলে জানিয়েছে ভারতের সীমান্তরক্ষী বাহিনী বিগত কয়েক বছরের মধ্যে অনুপ্রবেশকারী ভারতীয়দের বিজিবি ফেরত না দেওয়ার ঘটনা এটাই প্রথম বলে জানিয়েছেন বিএসএফের শীর্ষ কর্মকর্তারা এমন ঘটনায় রীতিমতো বিস্মিত তারা জানা যায় রোববার সকালে চাপাই নবাবগঞ্জের শিবগঞ্জ উপজেলার রঘুনাথপুর সীমান্তের পদ্মা নদীতে নৌকায় করে তিনটি গরু পাচারকালে অস্ত্রসহ পাঁচ ভারতীয়কে আটক করে বিজেপি আটক ভারতীয় চোরাকারবারীরা হলেন মুর্শিদাবাদ এলাকার রতন সিংহের ছেলে দীপসিংহ বাইতুল মহলদারের ছেলে রনি মহলদার মৃত রফিকুল ইসলামের ছেলে সারফরাজ ইসলাম আলেক শেখের ছেলে আসলাম শেখ ও মেনাউলের ছেলে অলিল হাওলাদার মঙ্গলবার ভারতীয় সংবাদ মাধ্যম হিন্দুস্তান টাইমসের খবরে বলা হয়েছে গত রোববার ও সোমবার বিজিবি এর মধ্যে কয়েক দফা পতাকা বৈঠক হলেও আটক ভারতীয়দের ফেরত দিতে রাজি হয়নি বাংলাদেশের কর্তৃপক্ষ বিএসএফের একজন জ্যেষ্ঠ কর্মকর্তার দাবি গত সতেরো আগস্ট রাতে মালদার নদী সীমান্ত দিয়ে বাংলাদেশে পাচার করা গবাদি পশু উদ্ধারের জন্য দুই নৌকায় পাঁচজনকে ভাড়া করেছিলেন একশো পনেরো ব্যাটালিয়নের বিএসএফ সদস্যরা এ সময় একটি নৌকায় যান্ত্রিক ত্রুটি দেখা দিলে সেটি স্রোতের টানে ভেসে যায় সেটিকে টেনে আনার চেষ্টা করেছিল দ্বিতীয় নৌকা কিন্তু প্রবল স্রোতের কারণে উভয় নৌকায় বশত বাংলাদেশের জলসীমায় প্রবেশ করে সেখানে এই পাঁচজনকে আটক করে বাংলাদেশ বর্ডার গার্ড বাহিনী হিন্দুস্তান টাইমসের খবর অনুসারে সঙ্গে সঙ্গে দক্ষিণবঙ্গ সীমান্তের সদর দপ্তর ও ঊর্ধ্বতন কর্মকর্তারা বিজিবি সদস্যদের ফোন করে বিষয়টি জানান কিন্তু বিজিবি জওয়ানরা আটক পাঁচ ভারতীয়কে ছেড়ে দিতে অস্বীকার করলে একটি পতাকা বৈঠক অনুষ্ঠিত হয় বৈঠকে বিএসএফ কর্মকর্তারা দাবি করেন অনুপ্রবেশের ঘটনাটি দায়িত্ব পালন করতে গিয়ে ভুলক্রমে ঘটে গেছে অনুপ্রবেশকারীদের কোনো খারাপ উদ্দেশ্য ছিল না তাই দুই সীমান্তরক্ষী বাহিনীর মধ্যে সুসম্পর্কের স্বার্থে আটক ব্যক্তিদের ফিরিয়ে দেওয়ার অনুরোধ জানায় বিএসএফ কিন্তু বাংলাদেশের বর্তমান পরিস্থিতির কারণ দেখিয়ে আটক ভারতীয়দের ফিরিয়ে দিতে অস্বীকৃতি জানান বিজিবি সদস্যরা পরে পাঁচ অনুপ্রবেশকারীকে স্থানীয় পুলিশের হাতে তুলে দেওয়া হয়